আমি আমার আব্বারে যাই বলতেছি, তুই আমারে জোর করে রুমের মধ্যে নিয়ে উম উম করছিস।
যত দিন যাচ্ছে বাংলা নাটকের গুণগত মান ততই বৃদ্ধি পাচ্ছে। 1-1.5 ঘন্টার একটা ভিডিওতে যে জীবনের কোনো বাস্তব চিত্র তুলে ধরা যায় তা বাংলা নাটক দেখলেই বোঝা যায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানাবো এমনই 5টি নাটক যে নাটকগুলো দর্শকের ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। বাংলা নাটকের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
2 দিন আগে ফিডার খাইতি, হ্যাঁ, দাঁত গজাইছে নতুন নতুন, এখনই রাসেল ভাইপারের মতো ফসফস।
নাম্বার 5, মেঘবালিকা। অপূর্ব নিহা জুটির অনেক সুন্দর একটা নাটক। পরিচালক জাকারিয়া শৌখিনের বানানো এই নাটকটা মনদুয়ারি নাটকের মতো আবারও দর্শকের প্রশংসায় ভাসছে। নাটকে নিহার হাসিটা দেখে আপনি তার প্রেমে পড়ে যাবেন। সুন্দর একটা নাটক, চাইলে দেখতে পারেন।
ভালোবাসি।
নাম্বার 4, বাজি। মুশফিকার ফারহান এবং কেয়া পায়েল জুটির এ বছরে সেরা একটা রোমান্টিক ইমোশনাল নাটক বাজি। নাটকটিতে আপনি অ্যাকশন, রোমান্টিক এবং ইমোশনাল সব কিছু অনুভব করতে পারবেন। যারা এখনও নাটকটা দেখেননি তাদের বলবো হাতে সময় থাকলে নাটকটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে।
মধু খাইয়া উড়াল দিবা তুমি। চল চল, এক্ষুনি তো চল।
নাম্বার 3, বউয়ের বিয়ে। এই নাটকের কথা আর কি বলবো ভাই, তটিনীর অভিনয় দেখে তো আমি পুরাই ফিদা। নাটকে দেখা যায় ইয়াস রোহানকে সহজ সরল ছেলের চরিত্রে অভিনয় করতে এবং তটিনী অনেক চঞ্চল একটা মেয়ের চরিত্রে অভিনয় করেছে। বউয়ের বিয়ে নাটকের নাম থেকেই বুঝতেই পারছেন কতটা ইন্টারেস্টিং হতে পারে নাটকটা। নাম্বার 2, দহন। এই নাটকটিতে সমাজে ঘটে চলা এক চরম বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। নাটকে ফারহান আয়শা খানের অভিনয় অনেক সুন্দর ছিল। একই সাথে নাটকের গল্পটা হয়তো আপনাকে সাময়িক সময়ের জন্য স্তব্ধ করে দিবে।
বললাম তো কিচ্ছু দেখি নাই, আর কিছু দেখলেও কাউরে কিচ্ছু কমু না।
এই
নাম্বার 1, তোমাদের গল্প। এই নাটকটা যে কতটা সুন্দর তা যারা দেখেছে শুধু তারাই বলতে পারবে। পারিবারিক ভালোবাসার বন্ধন কতটা শক্তিশালী এবং পরিবারের মানুষগুলোর সাথে একসঙ্গে বাস করা কতটা আনন্দদায়ক তা এই নাটকটিতে ফুটিয়ে তোলা হয়েছে। বাস্তবিক একটা গল্পে নির্মিত নাটকটা দেখে কেঁদেছে হাজারো দর্শক।